নবী চল্লিশ বছর পর নবী হওয়ার এলান করেছেন, কিন্তু আল্লাহ আমার নবীকে আদম সৃষ্টি করার পূর্বে নবী বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটা গল্প না, এটা বানোয়াট না। একটু লক্ষ্য করে শুনেন, আপনাদের সম্মুখে তিনটি হাদিস শোনাবো। আমার আপনার নবী কি আকীদা দিয়েছেন। সর্বপ্রথম হাদিস, আর তিনটি হাদিস টেনটেনা সহি, কোন রকমের কোনো দুর্বল নয়। সর্বপ্রথম হাদিস তিরমিজি শরীফের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহি মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি নবুয়াত কবে প্রমাণিত হয়েছে, আপনার প্রতি নবুয়াত কবে প্রমাণিত হয়েছে, আপনি নবী কবে থেকে হয়েছেন? আমার আপনার নবী বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি ওই সমাতে নবী ছিলাম যখন আদমের আত্মা একদিকে দেহ আর একদিকে ছিল, আমি ওই সমাতে নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখ ইসলামের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি মুজামুল কবির তাবরানীর মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি নিজের সহিহের মধ্যে হাদিসটিকে উল্লেখ করে বলছেন, হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। ইমাম ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন হাদিসের সনদ সহিহ। একাধিক ইমাম, এমন কি যে যারা বলে নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, তাদের গুরু নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি? সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এখানে ভাষা ক্লিয়ার, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, কুনতু নবিয়ান, আমি ওই সময়তে নবী ছিলাম। ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের আত্মা তার দেহের মধ্যে ভরা হয়নি, আমি ওই সময়তেও নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী কি উত্তর দিচ্ছেন সাহাবাকে? সাহাবা বলছেন মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? আমার নবী বলছেন কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল, আমি ওই সময়তে নবী ছিলাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু গাঁজাখোর মৌলবি আছে, এই মৌলবি মানুষকে বোকা বানার জন্য, মানুষের ঈমানকে লুটার জন্য, মানুষের আকীদা খারাপ করার জন্য বলে ওই সময় নবীকে নবী লেখা হয়েছিল।
রেজিস্ট্রি করা হয়েছিল। তাই নবী বলেছেন আমি ওই সময় তো নবী ছিলাম। আচ্ছা, আমি যে বক্তা হব আল্লাহ আগে লিখেছেন কি লেখেননি? আপনি কি করবেন কি হবেন আল্লাহ যখন তকদির লেখেন তখনই লিখে দিয়েছেন। তাহলে আমি যদি বলি আমি তখন থেকে বক্তা যখন তকদির লেখা হচ্ছিল, গাঁজা খোর বলবে না মানুষ? বলবো ঝাড়খণ্ড থেকে গাঁজা খেয়ে চলেছে না কি বলে? বলবে কি বলবে না? আপনি মৌলবি হয়েছেন, কেউ মাস্টার হয়েছেন, কেউ ডাক্তার হয়েছেন, কেউ জালসার কমিটি, কেউ মসজিদের কমিটি, আল্লাহ তকদিরে আগে লিখে দিয়েছেন। তাহলে কোন মসজিদের সেক্রেটারি যদি বলে যে আমি তখন থেকে মসজিদের সেক্রেটারি যখন এই মসজিদ হয়নি, যখন তকদির লেখা হচ্ছিল, তাহলে গ্রামের লোক কি বলবে? একে সেক্রেটারি রেখেছি তো ফুল ঝেঁকে হঠাৎ এর ভিতরে অহংকার ঢুকে গেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। তো আমার নবীকে স্পষ্ট সাহাবা জিজ্ঞাসা করছেন, মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? নবী বলছেন কুনতু নবিয়ান, আমি ওই সময়তে নবী ছিলাম। ওয়া আদম বাইনার রূহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আরেক দিকে ছিল, ফিট করা হয়নি, আমি নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুটি হাদিস হলো, আরেকটি হাদিস শুনেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, যেই হাদিসকে আলবানী সহিহ বলেছেন, ইমাম মুনজিরি সহিহ বলেছেন, যেই হাদিসকে সবাই সহিহ বলে মানেন। হাদিসটি কি? আমার আপনার নবীকে সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুয়েলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনাকে নবী কবে বানানো হয়েছে? জুয়েলতা শব্দের অর্থ বানানো। মাতা জুয়েলতা নবিয়ান, আপনাকে নবী কবে বানানো হয়েছে? আমার আপনার নবী বলছেন ওয়া আদম বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে নবী বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবী বলছেন আদমের সৃষ্টি করার, আদমের আত্মা দেহতে ভরার পূর্বে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম। এখন যদি কোনো ঘুমটাওয়ালা গাঁজাখোর মৌলবি বলে চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে নবী ছিল না, মানুষের ঈমান বাঁচাচ্ছে না লুটছে? বাঁচাচ্ছে না লুটছে? জোরে বলে। আমার নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে নবী ছিল না। ইতিহাসের কোন কিতাবের মধ্যে, কোন হাদিসের কিতাবের মধ্যে কোন জাল দলিল নাই, কিন্তু আমার নবী আদমেরও পূর্বে নবী, এর পক্ষে নবী মুস্তাফার একাধিক সহিহ হাদিস বিদ্যমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, এখন প্রশ্ন করবে কি যে নবী যদি চল্লিশ বছর পূর্বে নবী হয়, তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার এলান কেন করেনি?
এটা যুক্তি হলো কি হলো না বাবা? জোরে বলেন। কিন্তু আমরা হচ্ছে মুসলমান, আমাদের নবী বলে দিলেন আদমের পূর্বে নবী ছিলাম, আমরা মেনে নিলাম। সারা পৃথিবী যদি বলে চল্লিশ বছর পর নবী হয়েছে, পৃথিবীকে লাত মারবো, নবীর কথা বুকে লাগাবো। কথা ঠিক না বেঠিক? তবু আপনাকে যুক্তি দিবে, সহিহ হাদিস পাওয়ার পরে যুক্তি দিবে, চল্লিশ বছর পূর্বে যদি নবী নবী হতেন তাহলে নবী হওয়ার প্রচার কেন করেননি, নবুয়তের দায়িত্ব কেন পালন করেননি? আমি তাদেরকে কোরআন থেকে দুটো দলিল দেব। কটা দলিল দেব? কোরআন থেকে দুটি দলিল। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে বিনা বাপে জিবরিল আমিনকে পাঠিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি সন্তান দিলেন, রুহকে ভরে দিলেন, যিনাকে রুহুল্লাহ বলা হয়, ঈসা আলাইহিস সালাম। শুনেছেন? বিনা বাপের ব্যক্তি শুনেছেন? মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা অবিবাহিত মেয়ে, কাওয়ারি মেয়ে, বিয়ে হয়নি, মসজিদে আকসাতে বসে বসে আল্লাহর ইবাদত করছেন। পারসা মেয়ে, পরহেজগার মেয়ে, আবেদা মেয়ে, জাহেদা মেয়ে, তাহেরা মেয়ে, পাক পবিত্র নেককার জান্নাতি মেয়ে। আল্লাহ পছন্দ করলেন, নবীকে ডাইরেক্ট দিয়ে দিলেন। পেটে যখন বাচ্চা এসেছেন, টেনশনে পড়ে আছেন, আল্লাহ আমার তো বিয়ে হয়নি, আমার গ্রামের লোক জানে মেয়েটা খুব জান্নাতি মেয়ে, পারসা মেয়ে, আবেদা মেয়ে, জাহেদা মেয়ে, ইবাদত গুজার মেয়ে, আমার গর্ভে তুমি বাচ্চা দিয়েছো, আমার বিয়ে হয়নি, আমার যখন বাচ্চা হবে মানুষ তো আমাকে দেখবে, তাহলে মানুষের সামনে আমি মুখ কি করে দেখাবো? মানুষ তো বিশ্বাস করবে না যে বিনা বিবাহতে ডাইরেক্ট আল্লাহ সন্তান দিয়েছেন। সাধারণ মানুষ বিশ্বাস করবে বাবা? জোরে বলেন। আল্লাহ আমি কি করব? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও মারিয়াম, যখন তোমার সন্তান ভূমিষ্ঠ হবে, গ্রামের লোক তোমাকে যদি জিজ্ঞাসা করে সন্তানটা কে, তুমি কিছু বলবে না, তুমি মাত্র একটা কথা বলবে, সন্তানটা কে? আমাকে জিজ্ঞাসা না করে সন্তানটাকে জিজ্ঞাসা করো সে কে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি বলবে ছেলে কি জিজ্ঞাসা করো সে কে। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন। তিন চার দিনকার কয়েক দিনকার ছেলে কোলে করে বসে আছেন। গ্রামের লোক বাইসি ডেকেছেন। বাবা বাইসি জানেন তো, আগে জামানায় হতো, এখন তো লুকিয়ে লুকিয়ে টাকা দিয়ে বিচার মেরে দেওয়া হয়। আগে সাত দিন আট দিন পর্যন্ত বাইশ গ্রাম নিয়ে বিচার হতো। লোকজন বসে আছেন, মারিয়াম তোমাকে এত সুন্দর মেয়ে মনে করতাম, পরহেজগার মনে করতাম, আর তোমার বিয়ে হয়নি, বাচ্চা কোথায় পেলে, কার সাথে মুখ কালো করলে, এ বাচ্চাটা কে? মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি কিছু বলবো না, এই বাচ্চা কি জিজ্ঞাসা করো সে কে। সুবহানাল্লাহ হবে না? এই বাচ্চাকে জিজ্ঞাসা করো সে কে।
গ্রামের লোক বলছে আমাদেরকে বোকা বানাচ্ছে নাকি ভাই? বলছে কেন? বলছে দু তিন দিনকার বাচ্চা কথা বলে না কি বলে? কিন্তু গ্রামের লোকের মধ্যে মরল তো থাকে। বলছে একে তো ধরে নিয়েছি আমরা, তো চল বাচ্চাকে জিজ্ঞাসা করে নে, বাচ্চা তো কিছু বলবে না, ফাঁসবে তো মারিয়াম নাকি? কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাকে পরহেজগারি দান করেছেন, আল্লাহ তাআলা যাকে ইজ্জত দান করেছেন, বাঁচাবে কে? ইজ্জতের মালিক কে? জিল্লতের মালিক কে? যখন ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, এই বাচ্চা তুমি কে, তোমার পরিচয় দাও। আল্লাহ কোরআন পাকে উল্লেখ করেছেন, ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়া। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কয়েকদিনকার সন্তান, আল্লাহ জবানকে খুলে দিলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। এইবার পয়েন্টের কথা শুনেন, তাফসিরে তাবারের মধ্যে লেখা আছে, ঈসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, এই কথা বলার পরে মুখ বন্ধ হয়ে গেল। গ্রামের লোক বুঝে গেলেন এই সন্তানটা হচ্ছে মুজিজাই সন্তান, আল্লাহর কুদরতি সন্তান, কিছুই বলল না। ঈসা আলাইহিস সালামের মুখ বন্ধ হয়ে গেল। যেমন বাচ্চা স্বাভাবিক ছয় মাস সাত মাস আট মাস পার হলে আমার আমার আপনার বাচ্চা যেমন কথা বলে, তিনি স্বাভাবিক কথা বলতে আরম্ভ করলেন। তাফসিরে তাবারের মধ্যে লেখা আছেন, তিনার বয়স যখন তিরিশ বছর হলো তখন তিনি নবী হওয়ার এলান করলেন। কত বছর বয়সে? তিরিশ বছর বয়সে শরীয়ত প্রচার করছেন, কিন্তু তিরিশ বছর পর্যন্ত চুপ। কিন্তু আল্লাহ নবী নবুয়ত দিয়েছেন মায়ের কোলে। তাহলে গাঁজাখোর ওয়াহাবিদেরকে বলবো, তাহলে ঈসা আলাইহিস সালামকে তিরিশ বছর পূর্বে নবী মানো কি মানো না? তো তিরিশ বছর পর্যন্ত তো উনি নবুয়তের এলান করেননি, নবুয়তের দায়িত্ব পালন করেননি। তাহলে তিরিশ বছর পর্যন্ত নবী মানবে কি মানবে না? তো কানা দাজ্জাল বুঝতে হবে। কথা হচ্ছে স্পষ্ট, নবী নবুয়ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়ে দিলে সঙ্গে সঙ্গে প্রচার করতে হবে, নবুয়তের দায়িত্ব পালন করতে হবে। এমন নয় আল্লাহ নবী কখনো দিতে পারে, আল্লাহর।